দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একক পরাশক্তি হিসেবে বিশ্ব রাজনীতির মঞ্চে আবির্ভূত হয় america. দীর্ঘ কয়েক দশক দেশটির প্রভাব অপ্রতিদ্বন্দ্বী থাকলেও সম্প্রতি তার বিপরীত চিত্রই যেন দেখা যাচ্ছে। বিশেষ করে বৈশ্বিক অর্থনীতি ও রাজনীতিতে চীন রাশিয়ার উত্থান মার্কিন গদিকে অনেকটাই নড়বড়ে করে দিয়েছে। সেই ধারাবাহিকতায় মস্কোর কাছে পরাস্ত হল ওয়াশিংটন ও পশ্চিমা মিত্ররা। ফলে খুব দ্রুতই বিশ্ব ব্যবস্থায় আরেকটি নতুন মেরুকরণের নজির দেখতে যাচ্ছে সবাই। রুশ কূটনীতির কাছে এক প্রকার পরাস্ত হয়েই পশ্চিম আফ্রিকার দেশ নাইজার থেকে নিজেদের সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে america.
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় আফ্রিকার দেশটি থেকে প্রায় ১,০০০ সৈন্য প্রত্যাহার করতে সম্মত হয়েছে। শুক্রবার এমন তথ্য জানায় মার্কিন গণমাধ্যমগুলো। মূলত পশ্চিম আফ্রিকার দেশগুলো ক্রমেই রাশিয়ার প্রতি ঝুঁকে পড়ায় এমন সিদ্ধান্ত নিতে হলো ওয়াশিংটনকে। যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেল এবং নাইজেরিয়ার প্রধানমন্ত্রী আলী মাহমান লামিন জেইনের মধ্যকার আলোচনার পর নাইজার থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের পরিকল্পনা শুরু করার প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। সাহেল অঞ্চলে আল কায়দা এবং আইএসআইএল প্রভাবিত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য যুক্তরাষ্ট্র ১০ কোটি মার্কিন ডলারের বেশি ব্যয়ে নাইজারের মরুভূমি শহর আগাদেজে একটি সামরিক ঘাঁটি তৈরি করেছে। রাজধানী নিয়াম থেকে প্রায় ৯২০ কিলোমিটার দূরের এ বিমান ঘাঁটিটি মনুষ্যবাহী এবং মনুষ্যবিহীন নজরদারি ফ্লাইট এবং অন্যান্য অপারেশনের জন্য ব্যবহার করে আসছিল মার্কিন সেনারা। নাইজারে সামরিক শাসন শুরুর পর থেকেই ওয়াশিংটন পশ্চিম আফ্রিকার অন্য কোথাও নিজেদের ড্রোন ঘাঁটি নির্মাণের জন্য বেশ কয়েকটি অবস্থানের ব্যাপারে বিবেচনা করছে। এদিকে চলতি মাসের শুরুতে নাইজারে সামরিক প্রশিক্ষক এবং একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য সামরিক সরঞ্জাম পাঠিয়েছে মস্কো। দেশটির সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা সংক্রান্ত সম্পর্ক গভীর করার পদক্ষেপ হিসেবে সামরিক প্রশিক্ষক ও সরঞ্জাম পাঠায় Russia. এর আগে গেল বছরের সেপ্টেম্বরে নাইজার থেকে নিজেদের সেনা প্রত্যাহার করে মার্কিন মিত্র ও নাইজারের সাবেক উপনিবেশিক শক্তি ফ্রান্স। ২০২৩ সালের ২৬ জুলাই এক অভ্যুত্থানের মাধ্যমে নাইজারের প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী। তারপর থেকেই আন্দোলনকারীদের দাবির মুখে ফরাসি সেনা ও রাষ্ট্রদূতকে প্রত্যাহার করতে বাধ্য হয় Paris. Ehsan Abdullah, Kalbela desk.